Hello guys, welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 9টা, 10টা 12, 10টা 12 বাজে। উঠেছি অনেকক্ষণ আগে, ঘরে ছিলাম, এডিট করছিলাম একটু। আর আজকে আসবে আমাদের বাড়িতে রীতাদি। তো রীতাদি সকাল 7টার সময় বেরিয়েছে বাড়ি থেকে, সকালবেলা ফোন করেছিল। প্রথমবার আসছে আমার বাড়িতে, এর আগে আসেনি কখনো। যখন ariyan ছিল তখন আসার কথা ছিল, তো কোনো কারণে আসতে পারেনি, ওনার মেয়ের এক্সাম ছিল বলে। তো লাস্টে যখন ariyanের অ্যাক্সিডেন্ট হয় তখন এসেছিলো, সেটা হচ্ছে তোমার ওই কৃষ্ণনগরে। মানে আমি যখন ariyanের মানে ডেথ হয়ে গেল, ariyanকে নিয়ে কৃষ্ণনগর ছিলাম, তখন ওখানে গেছিলো রীতাদি। তো যাই হোক, এখন আসছে, আমাকে রাস্তায় যেতে হবে। চেনে না তো, প্রথমবার আসছে। তো বলে আমাকে ফোন করো, ফোনে তো গাইড করছি, তো রাস্তায় যেতে হবে একটু পরে। আমি এখনও পর্যন্ত ফ্রেশ হইনি, তো নিচে যাই, গিয়ে ফ্রেশ হই, আর তারপরে আসছি কথা বলতে তোমাদের সাথে।
আর এই যে রিয়া সকাল সকাল বসে গেছে মোবাইল নিয়ে, তাও আবার ariyanের ফোন নিয়ে। ওকে আমি অনেকবার বলছি যে ariyanের ফোনটা রাখ রাখ, ও কিছুতে রাখবে না। আমি এমনি ariyanের জিনিস কাউকে ধরতে দিই না, আর ও এসে দুম করে ফোনটা নিয়ে মানে দেখতে শুরু করে দিয়েছে। তো আমি ওকে বলছি যে ariyan যদি থাকতো না তোর মজা বেরিয়ে যেত এরকমভাবে ফোন নেওয়া। তো যাই হোক, চলো আমি এখন নিচে যাই। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সোমা এখানে পুজো দিচ্ছে, স্নান টান করছে। প্রথম সোমবার কিনা আমি সঠিক জানি না, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, কারণ আমি এত কিছু মানে এখন আর দেখে রাখি না। তো এখানে দেখি পেয়ারাগুলো মানে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার মানুষ নেই। কারণ এই পেয়ারাগুলো সব মানে খেত ariyanই, মানে আম, লিচু, পেয়ারা সব কিছু ariyanই খেত বেশিরভাগ। তো চলো রাস্তাতে যাচ্ছি, রীতাদি ওরা আসবে, ফোন করেছিল, আমাকে রাস্তায় দাঁড়াতে হবে, কারণ প্রথমবার আসছে ওই যে বললাম, যার জন্য রাস্তার দিকে তাকিয়ে আছি কখন আসে কখন আসে, কারণ কিছুক্ষণ আগেই বললো কাজনা বাজারে চলে এসেছি, তাই আমি আবার চলে আসলাম। তো এখানে দেখি বৌদি আসছে, তাই ভাবলাম বৌদিকে একটু তুলি, বৌদিকে খুব সুন্দর লাগছে। তো এই যে দাঁড়িয়ে থাকার পরে আসছে রীতাদি আর রীতাদির মেয়ে। বাড়ি থেকে বেরিয়েছে খুব সকালে, কারণ আমাকে যখন ফোন করেছিল 7টার সময় ফোন করে বলছে আমি শিয়ালদাতে ট্রেনে উঠে গেছি, তার মানে অনেক সকালে বেরিয়েছে। আমি অবশ্য বলেছিলাম যে সকাল সকাল বেরোবে, না হলে তোমরা জায়গা পাবে না ওখান থেকে, কারণ অনেকটা রাস্তা। শিয়ালদা থেকে আমার বাড়িতে আসতে মানে 2-2.5 ঘন্টা লাগে, 3 ঘন্টা ধরে রাখো। তো এখানে দেখো দিভাই নিয়ে এসছে, দিভাইয়ের এই যে এইটাকে নিয়ে এসছে, এটা দিদিভাইয়ের, আর আমাদেরটা রয়েছে খাটের নিচে, খাটের নিচে রয়েছে আমাদেরটা।
তো আমাদেরটা খাটের নিচে রয়েছে, দেখো চুপ করে রয়েছে, এত ডাকছে আসছে না, মনে হয় রাগ হয়েছে। আর এই যে দিভাইটা,
নিয়ে আসো তো, এখানে নিয়ে আসো।
মারামারি করবি?
না না করবো না। এই
যা যা যা,
বাবু পালিয়ে, বাবু পালিয়ে এসো, বাবু পালিয়ে এসো। না আমাদেরটা শান্ত আছে, ভয় বেশি আমাদেরটার। দেখো চলে গেল, ওই দেখো চলে গেল।
এরও ভয় আছে। ওই দেখ চলে গেল।
কি রে, এরকম হ্যাংলামি করিস? সর্বনাশ।
হ্যাঁ, ওই জন্য ভয় পালাচ্ছে তো।
এই তুই মেয়েটা নিয়ে আসিস কেন? ছেলে নিয়ে আসতে পারিস নি?
আমি তো
মেয়েরা নিয়ে আসিস কেন?
চুনু হয়ে গেল।
দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এখানে। আজকে নিরামিষ, কারণ আজকে শ্রাবণ মাসের ওই যে বললাম সোমবার, তো নিরামিষ। আর রীতাদি আমাদের বাড়িতে এসেই নিরামিষ মানে খাচ্ছে, কিছু করার নেই। তো আমি বলছি যে এমন দিনে এসছো তুমি যে আজকে নিরামিষ, তোমাকে নিরামিষ খাওয়াচ্ছি আমি। তো আমি এখন খাবো না, কারণ আমার খিদে নেই। আমাকে বারবার বলছিল রীতাদি যে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। আমি বলছি না আমি এখন খাবো না। আমার ওই যে বললাম যতক্ষণ না পেটে ব্যথা না হয় খিদের জন্য ততক্ষণ আমি খাই না, আমার খেতে ভালো লাগে না। তাও আমার খাওয়া মানে আমার খাওয়াও যা না খাওয়াও তাই। খুব ভালো লাগে যখন কেউ বাড়িতে আসে, মানে বাড়িতে আমি একাই থাকি, একা বলতে আমার বাড়িতে আছে বোন আছে, মা আছে, বাবা আছে, মেয়ে আছে, কিন্তু আমি উপরে সারাদিন একা একাই থাকি, নিচে নামি না, কারোর সাথে কথাও বলি না। তো কেউ আসলে ওই তাদের জন্য যদি একটু নিচে আসি একটু কথা বলি এই আর কি। এমনিতে মানে একাই চার দেওয়ালের মাঝখানেই থাকি সারাদিন।
তাদের অবস্থা দেখো, বাড়ি গিয়ে বলবে ariyan rumpa আমাকে নিচে শুতে দিয়েছিল। আর এই যে এখানে একজন, আর এই যে একজন, এনার তো খাওয়া দাওয়া নেই।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন শ্যুট করতে হবে। আমি এই যে একটু হালকা মেকআপ করে নিয়েছি, আর যা ছাদে যাব, ছাদে শ্যুট করব। আর বৃষ্টি হয়েছে খুব, তো যদি পুকুর পাড়টায় যাব, যদি কাদা না থাকে তাহলে ভেতর পর্যন্ত যাব, ওখানে গিয়ে শ্যুট করব, যেখানে আমি ariyan shoot করতাম ওখানে। আর রীতাদি রেডি হচ্ছে, শাড়ি পরে নিয়েছে। রীতাদিকে দারুণ লাগছে শাড়িতে। আর হ্যাঁ, রীতাদি আমার জন্য একটা শাড়ি নিয়ে এসছে, ওই যে ধরো।
এই যে বন্ধুরা দেখো।
হ্যাঁ, তো এটা আমার জন্য নিয়ে এসছে, তো এটা পরেই আজকে আমি শ্যুট করব। তো চলো আমি ঝটপট পরে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
হ্যালো বন্ধুরা, আমরা অনেকক্ষণ পর চলে এসেছি। দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা এখন ছাদে যাবো, দিদি ভাইয়ের ছাদে ভিডিও শ্যুট করতে। আর আমি শাড়িটা দিয়েছি দিদি ভাইকে, কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে বলবে অবশ্যই,
কমেন্ট করে জানাবে। তো চলো রেডি হয়ে গেছে। এটাও রীতাদির, আমি এই ধরনের মালা এর আগে কখনো পরিনি, তো ফার্স্ট টাইম পরলাম, ভালোই লাগছে। তো বললো পরে শ্যুট করতে, তো পরলাম। তো চলো এখন উপরে যাই, শ্যুট করব। শ্যুট করার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে।
শ্যুট কমপ্লিট হয়ে গেছে আর নিচে চলে এসেছি। ভীষণ গরম ছিল ছাদে, খুব গরম ছিল। তো এখনও চেঞ্জ করিনি, কারণ আমার মেয়ে আবার বললো যে চেঞ্জ করো না, ও শ্যুট করবে। তো ও নিচে গেছে অনেকক্ষণ, এখনও পর্যন্ত আসেনি। ও আসলে কিছু শ্যুট করে তারপরে চেঞ্জ করবো। শাড়ি চেঞ্জ করে আবার উপরে চলে এসেছি। তো ভাবছিলাম শ্যুট আর করবো না, তারপর ভাবলাম যে না, সুচিত্রা বোন যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটা এখন অবধি আমার পরা হয়নি, তো আজকেই পরি। তো আজকেই এই যে পরেছি আর কিছু শ্যুট করলাম। তো সুচিত্রা তুমি দেখে নিও আমাকে কেমন লাগছে।
ওয়াইফাই কানেক্ট করে নাও। পাসওয়ার্ড বলছে, আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে, পাসওয়ার্ড।
তাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি তো এমনি না খাওয়া পার্টি, আমি খাই না, মানে আমাদের বাড়িতে সবাই। তারপর মুড়ি আর চানাচুর আর মা চা করেছে সেটা নিয়ে এসছে। আর পেঁয়াজ তো দিতে পারিনি, কারণ আজকে ওই যে বললাম নিরামিষ, তো আমার মুড়ির মধ্যে পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তো এখানে রীতাদি আমাদের খরগোশের বাচ্চাটা নিয়ে একটু আদর করছে, আর ওনার খরগোশের বাচ্চাটা রাগ হচ্ছে, তাই দেখো কেমনভাবে তাকিয়ে আছে। আর এখানে ওই রীতাদির মেয়ে ফোন করছে যে আমি মেকআপ আর্টিস্ট খুঁজে পাচ্ছি না, তাই ও দেখছে ওর চেনা জানা যারা আছে আর কি, তো খুঁজে পায় কি না সেটাই আর কি দেখছে।
যেটাই।
তো গাইস
হ্যাঁ বল আরেকবার মেকআপগুলো।
পার্টি মেকআপ আছে, তারপর স্মোক মেকআপ আছে, তারপর সফট মেকআপ হয়, অনেক রকম মেকআপ হয়, বুঝেছিস? ইউটিউবে শুট করবে, কিরম শুট করবে না করবে সেই।
তো বলছি রাত্রে এখন 10টা বাজে, আর রাত্রি 10টা বাজে, তো খেতে হবে। দিদি চলে গেছে নিচে, রীতাদের নিচে চলে গেছে, আর ওই যে রীতাদের মেয়ে রয়েছে আসছে। তো চলো নিচে যাই।
এখানে আমাকে সোমা বলছে তোর তো একটা রুটি খেয়েই হয়ে গেল, তুই আবার দেখাচ্ছিস কেন, তুলছিস কেন, তাই বলছে। আমি রুটি একটাই খাই, একটার বেশি খেতে পারি না। তারপর উপরে চলে এসেছি আমি, ওরা নিচে খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, কারণ ওই একটা রুটি খেলে আর কতক্ষণ টাইম লাগে এই আর কি। তারপর উপরে এসে ভিডিওটা অন করেছি কথা বলবো বলে, কিন্তু আর ভালো লাগছিল না, কারণ ওকে খুব মনে পড়ছে আজকে, আমার ভীষণ মনে পড়ছে যে আজকে ও যদি থাকতো কত ভালো হতো।
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। রীতাদি দেখো, রীতাদির ছেলেকে নিয়ে শুয়ে পড়েছে। এটা হচ্ছে রীতাদির ছেলে, আর রীতাদির মেয়ে আবার শুট করে দিচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো কথা বলতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আমি তো ভালো কথা বলতে পারি না, মানে এন্ড ভালো করতে পারি না, ariyan ভালো পারতো। তো আমি এখন যেমন তেমন করেই করছি, মানে কি বলবো, তোমরা ভালো করে নাও।